আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পোশাক ব্র্যান্ডের কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলো শিফনের থ্রি পিস কালেকশন হবে, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাবো।
ভাই কিরকম প্রাইসে দেখাবো বলেন, তাহলে আপনার সুবিধা হবে।
প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ অ্যাভেলেবেল পাবেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে পাবেন।
ছয় প্লাস হবে।
আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এগুলো অ্যাড্রেস এখানে ডিটেল লেখা আছে।
ক্লিয়ার করে দেবো, যেহেতু ফিক্স প্রাইস, বার্গেনিং তো হবে না আমাদের, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্স।
তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব রেখে চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি।
আপনি ক্লিয়ার করে দেন। না, এরকম ভাবে কোনো কিছু বলা।
তো ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। এটা ডিজাইন নাম্বারটা ফাইভ হচ্ছে। এটা ডিজাইন নাম্বার পোশাকের জ্যাজনিনা লাক্সারি কালেকশন হবে, পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একটু ব্লু টাইপের কালার হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা, লেন্থ হচ্ছে আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে, বডি ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। গর্জিয়াস এবং হেভি কাজ করা আছে। নিচের প্যানেলটা হচ্ছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে জরির কাজ করা হবে। লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে, পুরো ড্রেসটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা সামনের পার্ট। এরপরে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা হবে। ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, বাস্তরের পার্টটা আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে দুপাট্টা হবে। চারপাশে যেটা আছে চারপাশে এভাবে করে আপনার সিকোয়েন্স জড়ি সুতার কাটওয়ার্ক কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, পোশাকের MUSAVVIR ক্যাটালগ থেকে। এটা হচ্ছে লাক্সারি কালেকশন শিফনের মধ্যে। এটার লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডি ফর্টি এইট পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস এবং হেভি কাজ করা। এটা আপনার কাটওয়ার্ক এবং টার্সেল ডিজাইন করা আছে, এমব্রয়ডারি সুতা সিকোয়েন্সের কাজ করা হবে। আর গলার ডিজাইনটা হবে এটা, এটা হচ্ছে নেকের কাজটা, সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, র সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট কাটওয়ার্কের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দোপাট্টা, সেম কালারের মধ্যে ওড়না হবে। ওড়নার মধ্যে আপনার কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে টু। যারা অর্ডার করবেন অবশ্যই এইভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ফর্টি ফাইভ লেন্থ হবে, বডি ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা fully gorgeous party wear collection, premium কোয়ালিটির ড্রেসগুলো দেখাচ্ছি। ব্র্যান্ড হচ্ছে পোশাক ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন কপি হবে না, জেনুইন পাকিস্তানি সব কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমার সামনের পার্টটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ হবে না, ফুল স্লিভের কাছাকাছি হবে। আর ওড়নাটা হবে এটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা। এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে আপনার হেভি কাজ করা আছে। তো এখন আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি মেরুন টাইপের কালার হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন, পোশাকের MUSAVVIR ক্যাটালগ থেকে। এটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, যেমন ফুল ভিউটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঝুল দেওয়া আছে, এক্সক্লুসিভ শিফন কালেকশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ছিটা কাজ করা। ইনার দিলে কালারটা আরো সুন্দর আসবে। ইনার ছাড়া এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আলাদাভাবে কিনতে হবে, ইনার এগুলোর সাথে আসে না। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এটা গর্জিয়াস ওড়না শিফনের মধ্যে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো। ডিজাইন নম্বর টেন, পোশাকের MUSAVVIR লাক্সারি কালেকশন। এই ড্রেসটা দেখিয়ে দিব। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, পুরো ডিজাইনের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে। আর ইনার পার্ট নিলে ইনার পার্টের দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। জামার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, chiffon luxury collection. Price fixed হবে পাঁচ হাজার পাঁচশো। আমাদের শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading. Imo WhatsApp নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলা, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই, বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো সত্তর। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শপে আসলে শপে সব ধরনের কালেকশন পাবেন, স্টিচ, আনস্টিচ, সাদাবাহার, বিন সাইদ, আগানুর কালেকশন। তাছাড়া আপনার আনস্টিচের মধ্যে নূর আছে, তাওয়াক্কাল আছে, বিন হামিদ আছে, পোশাক আছে, আর অন্যান্য সব ধরনের কালেকশন আপনারা এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।